অন্য কোনো টান যদি নাও থাকে তাতেও আক্ষেপ কিছু নেই, আজ নেই। কেননা সে জানে বেঁচে থাকা, শুধু বেঁচে থাকা, তারও মূল্য এখন এইখানে কম নয়। সে জানে যে প্রতিটি মুহূর্তে তার ফুরোচ্ছে সময়, তাই সে যতটা পারে দেখে নিচ্ছে আকাশের নীল, গাছের সবুজ, রাস্তার উপরে দুটো চড়ুই পাখির ধুলি স্নান, মেঘ ফুঁড়ে চকিতে আলোর নেমে আসা। একই সঙ্গে শুনে নিচ্ছে কুকুর, বেড়াল, পাখি, মানুষের ভাষা যতখানি পারে। জলের নিজেরই সঙ্গে কথা বলা, গাছের মর্মর, বৃষ্টির ভিতরে ঝোড়ো হাওয়ার হাততালি শুনে নিচ্ছে, শুষে নিচ্ছে সব। এত বর্ণ, এত ধ্বনি, এত গন্ধ, রূপের বৈভব, অন্য কোনো প্রাপ্তি যদি নাও থাকে তবু শুধু এরই জন্যে যায় বাঁচা। চোদ্দ আনা রাস্তা হেঁটে এই শেষ উপলব্ধি তার। হাওয়ার ভিতরে দুলছে হাড়ে মাংসের তৈরি যার খাঁচা।